দাবানল, যেটি একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ যা শুধু মানুষ নয়, পুরো পরিবেশকেই ধ্বংস করে দেয়। কিন্তু এই দাবানল নিয়ন্ত্রণে আধুনিক প্রযুক্তি কিভাবে কাজ করছে আর ইসলাম বা কোরআন থেকে আমরা কি শিক্ষা পাই এই বিষয়ে আজ আমরা সেই দিকগুলো নিয়েই আলোচনা করব। আমেরিকা, যেটি একটি দেশ যেখানে দাবানলের কারণে পুড়ে গেছে অনেক জায়গা এবং অনেক মানুষ ঘরবাড়ি ছেড়ে দিয়েছে। আমেরিকা প্রতি বছর দাবানল নিয়ন্ত্রণে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে। দাবানল ছড়ানোর আগেই এর গতিপথ বুঝতে বিজ্ঞানীরা স্যাটেলাইট এবং ড্রোন ব্যবহার করে। সুপার স্কুপার বিমানগুলো একসঙ্গে হাজার হাজার লিটার পানি বা ফোম ফেলে দাবানল নিভিয়ে ফেলে। এছাড়াও আগুনের তীব্রতা কমাতে হেলিকপ্টার থেকে ফায়ার রিটার্ডেন্ট কেমিক্যাল ফেলা হয়। প্রযুক্তি যতই উন্নত হোক, দাবানল নিয়ন্ত্রণে মানুষের সাহসিকতা এবং শ্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এই ভয়াবহ আগুন আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় স্মরণ করিয়ে দেয়। কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে তার শক্তি এবং সৃষ্টির উপর আমাদের দায়িত্বের কথা বলেছেন। আমরা প্রকৃতির ধ্বংস করে পরিবেশের ভারসাম্য নষ্ট করছি। দাবানলের পিছনে অনেক সময় মানুষের অবহেলা থাকে। কোরআনে দাবানলকে জাহান্নামের শক্তির একটি প্রতীক হিসাবে উল্লেখ করা হয়েছে। এই ভয়াবহ আগুন আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর অন্যায় বিচার থেকে মুক্ত থাকার প্রয়োজনীয়তা। তবে এই সংকট মোকাবেলায় আমরা সবাই একসঙ্গে কাজ করতে পারি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি গাছ লাগাবে তার জন্য আল্লাহ সওয়াব রাখবেন। তাই আমাদের উচিত আরও বেশি বেশি গাছ লাগানো, পরিবেশ রক্ষা করা, প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখা। আল্লাহ তাআলা আমাদেরকে কেবল এই পৃথিবীর দায়িত্বশীলতা বানিয়েছেন। পৃথিবীকে সংরক্ষণ করা আমাদের ইবাদতেরই একটি অংশ। তাই আসুন আমরা সবাই মিলে পরিবেশ রক্ষায় এগিয়ে আসি। আজকের আলোচনা থেকে আমরা দুইটি বিষয় শিখলাম। একদিকে আধুনিক প্রযুক্তি যেমন দাবানল নিয়ন্ত্রণে সাহায্য করছে, তেমনি ইসলাম আমাদেরকে প্রকৃতি রক্ষা এবং দায়িত্ববোধের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। আপনারা কিভাবে পরিবেশ রক্ষার অবদান রাখতে চান আমাদের কমেন্টে জানান। আর যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।